আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্যাজেট বাজারের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজকে রয়েছে কিন্তু গ্যাজেট বাজারের পক্ষ থেকে চমৎকার নিত্য প্রয়োজনীয় প্রতিটি কাজে লাগে এরকম বিভিন্ন ধরনের ভাইরাল পণ্য, যেগুলো আপনাদের হাতের কাছে কোনো দোকানে পাওয়া যায় না, অনলাইনে একমাত্র পাওয়া যায়। এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন এক এক করে প্রাইসগুলো বলবো, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। এর মধ্যে রয়েছে কিন্তু দেখেন ইউনিক টাইপের, আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি দিয়ে শুরু করবো?
জি ভাই।
ইউনিকটা দিয়ে শুরু করি।
জি জি ভাই, এই যে জি হ্যাঁ,
এই যে দেখেন সোনিফার ব্র্যান্ডের ইউনিক একটা কিন্তু মাল্টি কুকার, অনেকে রাইস কুকার বলে, আসলে মাল্টি ধরনের কাজ করা যায়, শুধু রাইস না, আপনারা চাইলে ভাত, তরকারি, মোমো, ভাপের পিঠা, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, সকল ধরনের কাজ কিন্তু এটাতে করতে পারবেন, ঠিক আছে। দেখেন মিনি একটা মাল্টি কুকার। আর এগুলো কিন্তু দর্শক বন্ধুরা যারা ব্যাচেলার থাকেন বা যাদের ছোট সংসার অথবা হাসপাতালে রুগী আছে, ইনস্ট্যান্ট খাবারটা তৈরি করে দিতে চান, তাদের জন্য কিন্তু পারফেক্ট এই রাইস কুকারগুলো, ঠিক আছে। এটার বক্সটা যদি দেখাই আপনাদেরকে, এটা কত লিটার হবে, এটা হচ্ছে যেখানে ভাত রানবেন সেটা হচ্ছে 1.2 লিটার, যেখানে ডিম আলু সিদ্ধ করবেন এটা হচ্ছে 0.5 লিটার।
1.5 লিটার। হ্যাঁ জি হ্যাঁ
ওকে, তো এটা হচ্ছে সোনিফার একটা ব্র্যান্ডের মাল্টি কুকার SF1505, এটার মডেল নাম্বার, ঠিক।
হ্যাঁ,
তো দর্শক ইউনিক টাইপের সোনিফার ব্র্যান্ডের এটা যারা নিতে চাচ্ছেন বড়টা 1.2 লিটার ক্যাপাসিটি এবং এটা পাচ্ছেন হচ্ছে 0.5 লিটার। এটার প্রাইসটা হচ্ছে মাত্র কত?
3000 টাকা।
মাত্র 3000 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি
দেখেন এরকম একটা ব্র্যান্ডের একটা জিনিস মাত্র 3000 টাকায় পেয়ে যাবেন।
জি
আর এটা কিন্তু আঁচটা বাড়িয়ে কমিয়ে রেগুলেটর সিস্টেম আছে, বাড়িয়ে কমিয়ে হাই লো করে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ
তো এটার পাশাপাশি যারা বড়টা নিতে চাচ্ছেন না তাদের জন্য ছোট একটা আছে, যেটা ছোট আছে ভাইদের কাছে দেখেন, ছোটটা কিন্তু আপনারা নিতে পারেন, যেটা মিনি পোর্টেবল সিস্টেম, সব জায়গাতে কিন্তু নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
এটা যেমন বাচ্চার খাবার তৈরি করার জন্য বিভিন্ন জায়গায় ঘুরতে গেছেন, বাচ্চার খাবারটা ইনস্ট্যান্ট তৈরি করলেন, বা কক্সবাজার গেছেন সেখানেও কিন্তু নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি
সম্পূর্ণ পোর্টেবল এবং একটা গ্লাস লিড থাকবে।
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে হলো 2600 টাকা।
এটার প্রাইসটা কত থাকবে? 2600 টাকা। আচ্ছা আচ্ছা, এটা বক্সটা হবে এই যে এটা, এটাও সোনিভার ব্র্যান্ডের মধ্যে।
জি, এটার প্যাকেটটা হচ্ছে এটা। জি জি
তো আরেকটা আছে বাজাজ গোল্ড, গোল্ড ওকে।
হ্যাঁ জি, বাজাজ গোল্ড। এই মালটা অনেক এখনকার।
তো বাজাজ ব্র্যান্ডের মধ্যে যদি একটা দেখায় স্টিল বডির মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো ছিল ফাইবার বডি, আর এটা হচ্ছে স্টিল বডির মধ্যে, এটাও কিন্তু সেম, দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে রাইস কারি টারি বা ডিম ভাজি আলু ভাজি করার জন্য, আরেকটা হচ্ছে বিভিন্ন ধরনের আইটেম সিদ্ধ করার জন্য বা পিঠা পুলি করার জন্য, ঠিক আছে।
জি জি
লিড থাকবে, লিড আছে একটা, তো এটাও কিন্তু বাড়িয়ে কমিয়ে রান্না বান্না করতে পারবেন। আবার কিপ ওয়ার্মের সিস্টেম আছে, যেটাতে কিনা আপনারা সারাদিন চাইলে খাবারটা গরম রাখতে পারবেন, পোড়া লাগবে না, ঠিক আছে।
হ্যাঁ জি,
এটার প্রাইসটা কত থাকবে? এটার বক্সটা যদি দেখি ভাই,
এটার বক্সটা হচ্ছে এটা।
আচ্ছা এটার বক্সটা, আচ্ছা এটার প্রাইস কত বলেন?
এটার প্রাইসটা হচ্ছে আপনার 1500 টাকা।
আর 1500 টাকা পেয়ে যাচ্ছেন বাজাজ গোল্ডেরটা, ওকে।
জি হ্যাঁ হ্যাঁ
তারপর পাশাপাশি মিনি মাল্টি কুকার, ভাইরাল একটা কুকার, সবাই চিনেন এটা, এটা সম্বন্ধে আর কি বলবো।
জি, হকিংস।
এটা কিন্তু সেম হকিং ব্র্যান্ডের মধ্যে, স্পিড আছে দুইটা, 1 আর 2, আর মিডিয়ামে রাখলে হচ্ছে বন্ধ।
হ্যাঁ জি হ্যাঁ,
ওকে, এটাও সেম ভাবে স্টিম সহ। এটার প্রাইস কত?
এটা 1100 টাকা।
মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে পাশাপাশি এই যে রান্না বান্না করলেন, অনেকে চাকরি বাকরি করেন বা হসপিটালে বাবা মা বৃদ্ধরা, মানে অনেকেই অসুস্থ থাকে, তাদের জন্য খাবার টাবার ক্যারি করার জন্য 4 বাটির একটা টিফিন লাঞ্চ ক্যারিয়ার, ঠিক আছে, রয়েছে।
জি। হ্যাঁ জি, এটা 4 বাটির ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, হট গরম থাকবে।
দেখেন 4 বাটির, বাটিরগুলো হবে ফুড গ্রেড স্টিলের, 4 বাটির।
হ্যাঁ জি।
গরম থাকবে কতক্ষণ?
হ্যাঁ, এটা 7-8 ঘন্টা গরম থাকবে।
7 থেকে 8 ঘন্টা খাবার গরম থাকবে। এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের, বিআরপি গ্রুপের কিয়াম ব্র্যান্ডের।
জি। হ্যাঁ জি, এটা 950 টাকা।
এটার প্রাইস কত? মোটামুটি একজনের খাবার জন্য পারফেক্ট এটা।
আর জি, আর একটু ছোট সাইজ হয়, ওটা হচ্ছে আপনার 850।
ওকে, আচ্ছা ঠিক আছে, দুইটা সাইজের হয়, কে কোনটা নেবেন।
হ্যাঁ জি
তারপরে হচ্ছে একটা ভ্যাকুয়াম ফ্লাক্স, ঠিক আছে, প্রেস্টিজ ব্র্যান্ডের হট এন্ড কুল, যেটাতে কিনা ঠান্ডা পানি রাখলে ঠান্ডা থাকবে এবং গরম পানি রাখলে গরম থাকবে।
জি, হট অ্যান্ড কোল্ড। জি হ্যাঁ
আর সেটা থাকবে হচ্ছে কয় ঘন্টা লেখা আছে? 24 ঘন্টা কিন্তু লেখা আছে কোম্পানির তরফ থেকে, এটা আমাদের মুখের কথা না।
জি জি না,
আর এটার বক্সটা হবে এরকম, এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের মধ্যে। এটা কত লিটার ক্যাপাসিটি হবে?
এটা 1000 ml।
1000 ml।
হ্যাঁ,
আচ্ছা, 1000 ml। তো এটার প্রাইস কত থাকবে?
এটা 850 টাকা থাকবে।
850 টাকা।
হ্যাঁ, এর চাইতে ছোট ছোট আছে দুইটা সাইজ, ওটা আপনার 750, 650।
আচ্ছা ঠিক আছে দর্শক, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আছে যেটা আসলে দেখানো হয় নাই এখনো, এটা হচ্ছে দই মেকার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দই মেকার।
কতটুকু দই হবে?
এটা 1 লিটার 1.5 লিটার।
1 থেকে 1.5 লিটার দই করতে পারবেন, ঠিক আছে।
জি হ্যাঁ
নিজেদের দই নিজেরা তৈরি করতে পারবেন, স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ হ্যাঁ
সামুরাই ব্র্যান্ডের মধ্যে দই মেকার।
জি, এটা আপনার পড়বে হলো 650, আর 1.5 লিটারটা পড়বে 750।
এটা প্রাইস কত? 650 টাকা। আচ্ছা, দুইটা সাইজের হবে।
সাথে হ্যাঁ জি, এই যে
সাথে কিন্তু দেখেন এই যে শীত চলে আসছে, বৃদ্ধ বাবা মা আছে বা বাচ্চারা আছে, ইনস্ট্যান্ট যারা গরম পানি চাচ্ছেন, মানে কল ছাড়বেন সাথে সাথে গরম পানি পাবে।
হ্যাঁ
এবং পাশাপাশি এটা সিস্টেম আছে হট এন্ড কুল সিস্টেম, এটা কিন্তু ঘুরায় দিলে আবার নর্মাল পানিটাও আসবে, ঠিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ
এটা আলাদা কোনো কল লাগবে না, চাইলে এই কলটাই 12 মাস ইউজ করতে পারবেন।
হ্যাঁ
বেসিনের জন্য আছে, রান্নাঘরের জন্য আছে, তারপরে আছে বাথরুমের জন্য আছে, শাওয়ার সহ আছে, সারাও আছে।
জি হ্যাঁ জি
তো আমরা একটা ভেরিয়েন্ট দেখাবো, এরপরে যদি অন্যটা কারো লাগে ভাইয়ের সাথে স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, এটা দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি, এটার অ্যাক্সেসরিজগুলো।
এটা ব্র্যান্ডটা কি ব্র্যান্ডের এটা ভাইয়া?
হ্যাঁ, এই যে ব্যান্ডটা ভাইয়া।
আচ্ছা, ইনস্ট্যান্ট
হ্যাঁ
ইলেকট্রিক হিটার এটা। হ্যাঁ, তো এটা এই যে মেশিনটা যদি দেখায় আপনাদেরকে, দেখেন এই যে আরো অ্যাক্সেসরিজ সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখেন।
জি হ্যাঁ, আরো অ্যাক্সেসরিজ আছে এটা। হ্যাঁ, এই যে অনেকগুলো আইটেম থাকবে।
হুম হুম ওকে, এটা কিন্তু দেখেন কত কিছু, কল টল সহ, শাওয়ার সহ।
এটা কল। হ্যাঁ
শাওয়ারটা হচ্ছে স্টিলের তারের শাওয়ার, ঠিক আছে, অনেকগুলো প্লাস্টিকের থাকে।
জি
আর এই কলটা শুধুমাত্র আপনাদের ঘরে নিয়ে, আপনারা নিয়ে আপনাদের এখানে যে কলটা আছে খুলে এই কলটা লাগিয়ে দিবেন, নিজেরাই লাগাতে পারবেন, কোনো মিস্ত্রির প্রয়োজন হবে না।
হ্যাঁ,
তো এটার প্রাইস কত থাকবে?
না, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 2050 টাকা।
মাত্র 2050 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর এটা ক্যাটালগ আছে, এটা কেউ নেওয়ার পরে আপনার প্রবলেম ফেস করতে হবে না এটা।
বিভিন্ন ধরনের, হ্যাঁ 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 আচ্ছা, ক্যাটালগ অনুযায়ী আপনারা ফিটিং করতে পারবেন।
জি জি
আচ্ছা ঠিক আছে, সুমন ভাইকে ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো রাখার জন্য।
দর্শকদের জন্য। আর যারা চলে আসতে চাচ্ছেন এই ঠিকানায় চলে আসবেন, গ্যাজেট বাজার, শপ নং হচ্ছে 165 বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, ঢাকা নিউ মার্কেট এসে ফোন দিলে ভাইয়া নিজে গিয়ে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে। আর এটা হচ্ছে কাঁচা বাজারে এসে ফোন দিলে সবচেয়ে ভালো হয়, অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে সবচেয়ে ভালো হয়, দেখে শুনে নিতে পারবেন। এবং আমরা এক এক করে দেখিয়েছি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারে। কোনো অ্যাডভান্স করতে হবে?
না ভাইয়া, কোনো অ্যাডভান্স করতে হবে না, হোম ডেলিভারি।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়াই হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রেখেছে ভাইয়া। কারণ হচ্ছে, আর আপনারা যারা অর্ডারটা করবেন কনফার্ম হয়ে অর্ডারটা করবেন, যেন অর্ডারটা রিটার্ন না আসে।
জি
রিটার্ন আসলে যে একটা ভাইয়া যে রেট দিছে, রেট অনেক চিপ দিছে, যেটাকে বলে দেয়ালে পিঠ ঠেকানো রেট, ঠিক আছে, দেয়ালে পিঠ ঠেকানো রেটটা দিছে।
জি
আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন, যদি অর্ডারটা রিটার্ন আসে বাইরে একটা লস হয়ে যাবে, ঠিক আছে।
জি।
এবার বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।